আলাইকুম বন্ধুরা, সবাইকে জুম্মা মোবারক। তো এই তো আমি রেহানা হাওলাদার নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন নিউ ভিডিও। তো এই যে আমি এখন আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি, তো আমি এখন আলু ভাজি করব। আলু ভাজি করব আর হলো সকালে নাস্তা পরোটা বানাবো। তো তোমার ভাইয়া নাস্তার পরোটা খাইতে চাইছে, তো আজকে শুক্রবার, তো বানায় দেই, এমনি তো সবসময় বানাই না বাসায়, তো আজকে বানায় দিব। তো ভাইয়া খাইতে চাইছে তোমার। আর আমার নতুন বা পুরান বন্ধুরা যারা আছো তোমাদের সবাইকে ভালোবাসা জানাই আর দোয়া তোমাদের জন্য রইল। আর তোমাদের ভিডিও আমি সবসময় দেখবো ইনশাল্লাহ, দেখেইছি দেখবো। তোমরা আমার ভিডিও না দেখো তাতে কি হয়েছে, আরও নতুন নতুন বন্ধুরা আইবো, তারা দেখবো, কিন্তু আমি তোমাদের ছাড়বো না, আমি তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ যতদিন এই ইউটিউবে রাখবে ততদিন। আর আমার নতুন বন্ধুদের সবাইকে ভালোবাসা জানাই, নতুন পুরান সবাইকে ভালোবাসা জানাই। তো এই তো আমি এখন সকালে নাস্তা বানাবো, পরোটা আলু ভাজি। তো অনেক দিন ধরে খাওয়া হয় না, এই জন্য আজকে রান্না করা হবে। আর দূরে বা কাছের বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা যারা আছো, আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদেরও জন্য দোয়া ভালোবাসা রইল, তোমাদের ভিডিও আমি দেখব। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে প্লিজ, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওর পাশে থেকে যেতে পারো। আমার ভিডিও একা না, সবার ভিডিওর পাশে থাকবে। সবাই কষ্ট করে ভিডিও বানাই আমরা, সবাই ভিডিও আমরা সবাই দেখব। শুধু বলবো আমার ভিডিওর পাশে থাকবে না, সবাই ভিডিওর পাশে থাকবে। তো বন্ধুরা আমার সাথেই থাকো। আমি এখন এই যে আলুগুলো সুন্দর করে এভাবে কুটে নিব। তো বন্ধুরা আমি আলু ভাজিগুলো ধুয়ে নিব।
তো এই তো আমার আলু ভাজিগুলো ধোয়া হয়ে গেল, আমি এখন ঝরা দিছি, এখন বসায় দিব। আলু ভাজি দিয়ে সকালে নাস্তা খেতে ভালো লাগে। আমি তেলটা দিয়ে দিলাম, আর এটার সাথে দেবো তেজপাতা, আর দিব হলো পেঁয়াজ। তো আমি এটা ভাইজে নিব। তো আমি এদিকে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। খুব সুন্দর একটা বাতাস ছাড়ছে, কি বাতাস, দরজা দরজা জ্বালানা সব উড়ে হয়ে যাবে গিয়া। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তোমার বাজিতে পানি, দরজাটা লাগাই রাখতো, কালকে না চিবি খাইলো আয়রামুনি। তবে এটা পানি দিব না, এটা ডাইকা দিলে এমনি পানি উঠবো। আর কাঁচামরিচটা দিব আর একটু পরে।
তো দেখো অনেকগুলো পানি উঠছে, যেটা হয়ে গেছে। দেখো ধনিয়া পাতা নাই, ও দিতে পারি নাই, ধনিয়া পাতাটা দিলে ভাজিটা আর একটু সুন্দর লাগতো, ভালো লাগতো। তেজপাতা দিছি। বানাইলে দেখো বন্ধুরা কত এলোমেলো হয়ে যায়। এই যে আমাদের ঘরে নাস্তাটা কমই বানানো হয়, তো ঘরে বানাইয়া খাইলে বেশিরভাগ ভালোই হয়। ঘরের নাস্তা হইলো সবচেয়ে ভালো খাবার বাহিরের থেকে। ফারহানার আম্মুর বিচার দিতেছে, আম্মু কিছু কইছে? কে কিছু কইছে ফারহানা? ফারহানা তোমারে কে কি কইছে? হুম, আর আম্মুর কাছে বিচার দিতে আইছে, আম্মু কিছু কইছে। ও হোন্ডা, হোন্ডা, ওটা হোন্ডার গাড়ি আওয়াজ। এ কে কি কইছে কইছে ফারহানা? এই ফারহানা টাকা ভাঙ্গাই লুই আইবা, দুজনে দুশো লিয়া তিনশো আমার আইনা দিবা। হ্যাঁ হ্যাঁ মজা লিয়ে আইবনি তোমার বাবাই। ভাইয়া নাস্তা খাইতে বইছে, আর এই যে আন্ডা বাচ্চা তো লগে আছেই, আমি তো বাদ এগারো এখানে ফুর্তি করে আর খায়।
হুম, আর কি করবো?
এই যে আন্ডা বাচ্চা,
মানি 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 দাও।
কেমন হয়েছে আলু ভাজার পরোটা? অনেকদিন পর খেলে না?
হুম, বাসার নাস্তা না খেলে মজা লাগে, বাইরের নাস্তা খেয়ে মন ভরে না।
কত একটা বোতল লাগাইছে। খান। এই তো নাস্তা নিয়ে আসলাম, এখন আমি নাস্তা খাবো।
আর এইখানে দেখো লাল লাল মরিচগুলো লইছি, মরিচগুলো আমার অনেক পছন্দ। এই যে ভিতরে এই যে মরিচ, মরিচটা অনেক পাজে, মরিচটা কয় আমার খাইস না। এই যে বিসমিল্লাহ। হায় আল্লাহ, এদিক দিয়ে আমার সব চুরি হয়ে গেছে আলু ভাজি। হুম, ওই যে দেখো বন্ধুরা, আমার আলু ভাজি চুরি করে খেলাইতেছে।
তাড়াতাড়ি খাবার না।
তাড়াতাড়ি খাবেলে। আমারটা খেয়ে দাঁড়িয়েছেন আপনারা? তো বন্ধুরা এই যে তেলটা গরম হয়েছে, আমি এখন পেঁয়াজগুলা দিয়ে দিই। তো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। আর ওই যে এখানে ডালগুলো বা এটা নিতেছে ফাতেমায়, ডালগুলো ভাজবো। তো এই তো বন্ধুরা পেঁয়াজটা লাল হয়ে গেছে। তো আমি এখানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিব।
ধইনার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। তো আমি তো আদা রসুন খাই না মাছে বেশি, তোমরা জানোই ভালো করে। এদিকে দিয়ে দিব একটু পানি, আর একটু দিয়ে দিব স্বাদ লাগার জন্য লবণ। এখন অল্প করে দিলাম, পরে আবার একটু বেশি দিব। তো এইটারে আমি ভালো করে কষায় নিব। ফ্রিজে টমাটোর আছে নাকি দেখলে, টমাটোর মনে হয় শেষ। এই যে মিষ্টি কুমড়াটা রান্না করা হয়নি। এই তো আমি ঝোলটা দিয়ে দিছি। তো এখন মাছগুলো ছেড়ে দিব। তো আমি ধনিয়া পাতাটা কাঁচামরিচটা পরে দিয়ে নামাই ফেলামু। তো এই তো আমার এই মাছটা রান্না করা হয়ে গেছে। তো এই যেদিকে আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর আমি বেশিরভাগ এই ডাইকা রান্ধি না, উদাম করে রান্ধি, কিন্তু নামানোর আগে ডাইকা দিই, তো তরকারির কালারটা খুবই সুন্দর দেখা যায়। তো আমি এখন এটা ডাইকা দিব। এই তো বন্ধুরা চেপলা মাছ বোনাটা হয়ে গেছে। তো এটা আমরা রাতের বেলা খাবো। আর ইচা ইয়া চান্দা মাছের ডাল দিয়া বড়াটা একটু পরে ভাজবো, তো আমার সাথেই থাকো তোমরা। এই যে আমি এখন এই যে চান্দা মাছ আর ডালের বড়াটা একসাথে করে ভাজবো। তো আমি আদা রসুন দিছি, মরিচের গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়া দিছি, হলুদের গুঁড়া আর হলো গরম মশলা ফাঁকি, পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি বাইটা দিছি। আর হলো দিছি এটা হলো এই যে দেখো, এটা হচ্ছে লেবু পাতা। এই লেবু পাতাটা দিয়া বড়াটা ভাইজা খাইলে খুবই স্বাদ লাগে আর গ্রান আহে খাইতে, খাইলে গ্রান আহে আর স্বাদ লাগে, তো খুবই ভালো লাগে। তোমরাও চাইলে এরকম দিতে পারো, আমিও দিয়েছি। এখন আমি মেখে নেবো এটা ভাজার জন্য। তো এই যে এগুলো আমি এখন সুন্দর করে মাখিয়ে নিব।
ধনে পাতাটা দিই নাই, ধনে পাতাটা দিলে লেবুর গ্রান, পাতার গ্রানটা আইব না, ভালো লাগবো না। তো আমি সব কিছু দিয়ে এখন মাখিয়ে বড়াটা ভাজবো। তো বন্ধুরা চিন্তা করলাম সবসময় তোমাদের দিনের বেলা দেখাই, এখন রাত্রের বেলা আজকে ভিডিওটা বানায় তোমাদের সাথে শেয়ার করি। তো এই যেগুলো সব মাখানো হয়ে গেছে, আমি এখন যে কড়াই তেল বসা দিছি গরম, তো ওটার ভিতরে দিব। হুম এই যে লেবু পাতাটা দেওয়ানে অনেক গ্রানাইতাছে বড়াগুলা।
খাচ্ছি কতটা ভাবি একটু খোলা দেন না।
এই যে এখন সবার জন্য রাতের খাবার বাড়া হচ্ছে। কি সে কি খায় এটা?
কেক।
এই কেকও খাইতে পারে, গলা ঠেকছে। পানি খাওয়াইছো?
কেকটা শক্ত।
হ্যাঁ, তরমুজ খাইতেছে, আবার খাওয়া না।
না, আরেকজনে খাই যাচ্ছে।
তরমুজটা অনেক মিষ্টি।
যেটা আছে কালকে খাইতে পারে তো পরে আবার কালকে আনতে পারে যাইতে।
প্রতিদিন আমার দুইটা করে তরমুজ আনে। তরমুজ আমার অনেক পছন্দ, এটার লেগা।